আপনাকে যদি বলি দুই হাজার পঁচিশ সালের সবথেকে লাভজনক ব্যবসা কি, তাহলে আপনার উত্তর কি হবে? আপনি বলতে পারেন রেস্টুরেন্ট ব্যবসা অথবা ক্যাফে ব্যবসা। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এমন একটি ইন্ডাস্ট্রি আছে যেখানে প্রতিযোগিতা কম কিন্তু চাহিদা অনেক বেশি। হ্যাঁ, আমি ফুটওয়্যার ইন্ডাস্ট্রির কথা বলছি। দেখুন, স্যান্ডেল বা জুতা আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস, আপনার এটা লাগবেই। আর জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে এর চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। আর এইখানে তৈরি হচ্ছে একটি অপরচুনিটি। দেখেন ভাই, আমি আপনাকে জুতার দোকান দেওয়ার কথা বলছি না, তাহলে বলতে পারেন কি করতে হবে। আপনাকে আমি যেটা করতে বলবো সেটা হচ্ছে একটি ছোট জুতার কারখানা দেওয়া। আর এটিতে এত প্রফিট আপনি কল্পনা করতে পারবেন না। চলুন এটা কেমন প্রফিট দেয় সেটা এই ব্যবসা যে করে তার মুখ থেকে শুনে নিই।
অর্থাৎ কত টাকা আপনি টোটালি আসে শ্রমিক খরচ সহ এবং বিক্রি হয় কত, এখান থেকে কীরকম মুনাফা আসে, তাতে একটা মাসে আপনার সর্বনিম্ন কত টাকা ইনকাম হয়?
আপনার শ্রমিক খরচ দিয়ে, কাঁচামাল খরচ দিয়ে, যেহেতু আমি তো আর আপনার এই যে রেডি ফাইবার কিনে করি না, আমি এক কালার এরকম আপনার ফাইবার কিনে নিয়ে আসি, এখানে কাটিং করি, কাটিং করে তারপর করি। সর্বোচ্চ খরচ আপনার একদম কর্মচারী, কারেন্ট বিল সহ সব মিলিয়ে পঁয়ষট্টি থেকে সত্তরের মতো আসে এটা এক জোড়া।
এই এক জোড়া। আচ্ছা আচ্ছা,
আর সেটা আমি পাইকারি দিচ্ছি একশো করে আর কি, মানে বারোশো টাকা ডজন।
তার মানে পার জোড়াতে আপনার।
তাহলে বুঝতে পারছেন এটা কত লাভজনক ব্যবসা। আপনি যদি দিনে পাঁচ ডজন স্যান্ডেল অর্থাৎ ষাট জোড়া স্যান্ডেল তৈরি করতে পারেন, তাহলে পাইকারি মূল্যে যদি আপনি একশো টাকাতে সেল করতে পারেন, তাহলে প্রতিদিন আপনার ছয় হাজার টাকার সেল হবে, অর্থাৎ ছয় হাজার টাকার বিক্রি হবে। এখানে যদি আমাদের একটি জুতা তৈরি করতে বা একটি স্যান্ডেল তৈরি করতে ষাট টাকা খরচ হয়, তাহলে আমাদের চল্লিশ টাকা মতো প্রফিট থাকে। অথবা যদি আমাদের পঁয়ষট্টি টাকা খরচ হয়, তাহলে আমাদের পঁয়ত্রিশ টাকা প্রফিট থাকে প্রতি জোড়া জুতাতে। আর আমরা যদি পাঁচ ডজন জুতা অর্থাৎ ষাট জোড়া জুতা তৈরি করি, তাহলে আমাদের প্রফিট থাকবে ষাট গুণ পঁয়ত্রিশ অর্থাৎ একুশশো টাকা। অর্থাৎ দিনে প্রায় একুশশো টাকা লাভ করতে পারবেন। আর এই ব্যবসাটা করতে ইনভেস্টমেন্টও খুবই কম লাগে, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন এই ব্যবসাটি। আর এই ব্যবসা সম্পর্কে বিস্তারিত যদি জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানান। নেক্সট ভিডিওতে আমি এই ব্যবসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ব্যবসা রিলেটেড বিভিন্ন ট্রিক্স অ্যান্ড টিপস সহ বিভিন্ন অ্যানালাইসিস এবং বিভিন্ন বিষয়ে জানতে পারবেন। ধন্যবাদ।